নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের নিরামিষ সবজির রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এটা পাতে থাকলে আর অন্য কোনো তরকারি লাগবে না। আর বানানো খুবই সহজ, একদম কম সময়ে আর সামান্য কিছু উপকরণে এটা তৈরিও হয়ে যায়। প্রথমেই আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি আড়াইশো গ্রাম মতো গাঠি কচু। গাঠি কচুর খোসা ছাড়িয়ে দেখুন এই রকম লম্বা মতো করে কেটে নিয়েছি। মিডিয়াম সাইজের প্রায় পাঁচ ছটার মতো ঝিঙে দেখুন নিয়েছি। ঝিঙেগুলোকেও কিন্তু গাঠি কচুর মতোই লম্বা করেই কেটে নিয়েছি। আর ঝিঙেটা ওজনে কিন্তু প্রায় চারশো গ্রাম মতো হবে। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের চিচিঙ্গা কেটে নিয়েছি। এই রকম একটু বড় করে চিচিঙ্গাগুলো কেটে নিয়েছি। আর চিচিঙ্গার ভেতরের বীজগুলো কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। নিয়েছি অল্প একটু থোড় আর একটা মিডিয়াম সাইজের বেগুনের অর্ধেক দেখুন এই রকম লম্বা মতো করেই কেটে নিয়েছি। আর এই রান্নাটাতে গাঠি কচু আর ঝিঙের পরিমাণটা কিন্তু সবথেকে বেশি লাগে, আর এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। আর বাকি কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অল্প অল্প করে দিয়ে দিতে পারেন। তবে এই রান্নাতে কুমড়োর ব্যবহার কিন্তু হয় না। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে আমি প্রায় দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি আর দিয়ে দিয়েছি কয়েকটা ডালের বড়ি। বড়িগুলোকে উল্টে পাল্টে হাই ফ্লেমে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর লঙ্কার পরিমাণটা আপনারা রান্নাতে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। তো গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা গাঠি কচু আর চিচিঙ্গা দিয়ে দিচ্ছি। আর সমস্ত সবজি কিন্তু আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে অনবরত নাড়াচাড়া করে দু এক মিনিট মতো গাঠি কচু আর চিচিঙ্গাটাকে ভেজে নেব। তো গাঠি কচু আর চিচিঙ্গাটাকে প্রায় দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকেও অনবরত নেড়েচেড়ে আবারও প্রায় দু মিনিট মতো ভেজে নেব। তো দেখুন নাড়াচাড়া করে প্রায় কিন্তু দু মিনিট মতো ভেজে নিয়েছি। সবজির মধ্যে কিন্তু হালকা রং ধরতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। আর এইভাবে প্রথমে সবজিগুলো একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু লবণ দিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় তিন চার মিনিট মতো এগুলোকে ভেজে নেব।
আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষে। এখানে হাফ চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর অল্প একটু আদা। আদার পরিমাণটা কিন্তু একদমই অল্প একটুই দিতে হবে। এবার সমস্ত মশলা শিলেতে করে বেটে নিচ্ছি। তো দেখুন বেটে নিয়েছি। আর এদিকে কিন্তু প্রায় তিন থেকে চার মিনিট মতো হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। আর দেখুন সবজিগুলো কিন্তু বেশ হালকা মতো ভাজা হয়েছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার প্রায় দুই থেকে তিন মিনিট মতো নেড়ে চেড়ে মশলাটাকে সবজির সাথে বেশ ভালোভাবে কষিয়ে নেব। প্রায় কিন্তু দুই তিন মিনিট ধরে আমি মশলাটাকে সবজির সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। প্রায় এক বাটি মতো গরম জল দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সবজিগুলো ভাজার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, তো সেই অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। প্রায় কিন্তু পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। এবার দেখে নেওয়ার পালা সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। তো দেখুন গাঠি কচু, চিচিঙ্গা সব কিছুই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর ঝিঙে বেগুন এগুলো তো সেদ্ধ হতে একদমই সময় লাগে না। তো এবার এর মধ্যে ভেজে রাখা বড়ি আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। আর এই রান্নাতে অল্প একটু চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর আপনারা কিন্তু এই রান্নাতে অল্প কিছু ছোট কুচো চিংড়ি মাছও দিয়ে দিতে পারেন, সেটাতেও খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তবে সেক্ষেত্রে বড়িটা বাদ দিয়ে দেবেন। তো আবারও কিন্তু আমি এক মিনিট মতো রান্না করে নিয়েছি। আর গ্রেভিটা দেখুন ঠিক এই রকম হবে। আর এই সময় নুন, ঝাল, মিষ্টিটা অবশ্যই কিন্তু একটু চেক করে নেবেন। তো এবার আমি এর মধ্যে কিছু কুচানো ধনেপাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো কুচানো ধনেপাতাটা দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু একদম দারুণ লাগে। আর এটা পাতে থাকলে আর অন্য কোনো তরকারি লাগবে না। অবশ্যই এইভাবে একবার আপনাদের কাছে বানানোর অনুরোধ রইল। আর আমি বলছি আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই সহজ সাধারণ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।